আজ পনেরোই আগস্ট ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপিত হচ্ছে সারা দেশ জুড়ে। সেই সঙ্গে কাশীপুরেও দিনটি পালিত হলো যথাযোগ্য মর্যাদার সঙ্গে। জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দিনটি পালন করলেন কাশীপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক তথা পুরুলিয়া জেলা পরিষদের সদস্য স্বপন কুমার বেলথরিয়া। এদিন তিনি কাশীপুরের বিভিন্ন প্রান্তে গিয়ে স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে যোগ দেন। এদিন কাশীপুর ব্লক কার্যালয়ে স্বাধীনতা দিবসের এই অনুষ্ঠানে জেলা পরিষদের সদস্য স্বপন কুমার বেলথরিয়া ছাড়াও উপস্থিত ছিলেন কাশীপুর ব্লকের বিডিও সুপ্রিম দাস ও কাশীপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কবিতা নাগ সহ ব্লক প্রশাসনের অন্যান্য আধিকারিকেরা। পাশাপাশি কাশীপুর ব্লক এলাকার বিভিন্ন স্কুল, ক্লাব ও স্বেচ্ছাসেবী সংগঠনগুলিও মর্যাদার সঙ্গে দিনটি পালন করেন।
মই যারা দেশের জন্য আত্মবলিদান দিয়ে গেছে।
জয় হিন্দ, জয় হিন্দ।